Bharat মহাসাগরের বুকে বিস্ময় দ্বীপ সোকোত্রা। গাছের পাতা থেকে শুরু করে ফুল, পাখি, এই দ্বীপের সবকিছুই বিরল। পৃথিবীর আর কোনো প্রান্তে এই সমস্ত প্রাণী বা গাছগাছালি দেখা যায় না। সোকোত্রা দ্বীপপুঞ্জ ইয়েমেনের অন্তর্গত। আফ্রিকা মহাদেশের পূর্ব উপকূল থেকে বেশ কয়েক কিলোমিটার পূর্বে অনেকগুলি ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গড়ে উঠেছে সোকোত্রা। ছোট ছোট একাধিক ভূখণ্ড থাকলেও সোকোত্রার মূল ভূখণ্ডেই মানুষের বসতি গড়ে উঠেছে। এই দ্বীপের লোক সংখ্যা মেরে কেটে পঞ্চাশ হাজার। মূলত আদিবাসী সম্প্রদায়ের মানুষ সোকোত্রায় বাস করেন। সোকোত্রাবাসীর পেশা মূলত মাছ ধরা। এছাড়া মৌমাছির মধু সংগ্রহ এবং পশুপালন করে থাকেন কেউ কেউ। অনেকে আবার যুক্ত খেজুর চাষের সঙ্গে। আরবীয় উপদ্বীপ থেকে তিনশো আশি কিলোমিটার দক্ষিণে সোকোত্রাকে আফ্রিকা মহাদেশের অংশ হিসেবে ধরা হয়। গাছপালা, পশু পাখি এবং মানুষের বৈচিত্র্য দ্বীপটিকে শিরোনামে তুলে এনেছে বারবার। সোকোত্রা দ্বীপে অন্তত একশো নব্বই প্রজাতির পাখি রয়েছে। ভূতত্ত্ববিদ এবং পরিবেশ বিশারদদের দাবি, এই একশো নব্বই প্রজাতির পাখি সোকোত্রার বাইরে আর কোথাও দেখা যায় না। এদের মধ্যে চুয়াল্লিশ প্রজাতির পাখি ওই দ্বীপেই থাকে, বাকিরা পরিযায়ী, নিয়মিত দ্বীপে উড়ে আসে তারা। সোকোত্রার জলজ জীবনও বৈচিত্র্যময়। নানা বিরল প্রজাতির মাছ, কাঁকড়া, লবস্টার এই দ্বীপে পাওয়া যায়। বিশ্বের অন্য কোথাও এদের দেখা যায় না। সোকোত্রার বিরল প্রজাতির প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য সোকোত্রা ওয়ার্বলার পাখি, সোকোত্রা বান্টিং পাখি, সোকোত্রা লাইমস্টোন ক্র্যাব বা চুনাপাথর কাঁকড়া, সোকোত্রা করমোরচান্ট, সোকোত্রা সানবার্ড, মিশরীয় শকুন, লগারহেড টার্টল। ঘোস্ট ক্র্যাব বা ভূত কাঁকড়া এই দ্বীপের স্থানীয় একটি প্রাণী। হালকা হলুদ রঙের এই কাঁকড়া সমুদ্রের ধারে বালির সঙ্গে প্রায় মিশে থাকে। আবার টকটকে লাল গোস্ট ক্র্যাবও পাওয়া যায় সোকোত্রায়। এই দ্বীপের গাছগাছালির বৈচিত্র্য চোখে পড়ার মতো। উল্লেখযোগ্য কিছু গাছের নাম সোকোত্রা পমেগ্রানেটস, ফ্রাঙ্কিসেন্স, ঘৃতকুমারী গাছের নানা প্রজাতি, জায়ান্ট সাকুলসেন্ট ট্রি, মিট্রি ইত্যাদি। সোকোত্রা দ্বীপের বিখ্যাত একটি গাছের নাম ড্রাগন ব্লাড ট্রি। এই গাছের ছাল থেকে লাল রঙের এক প্রকার তরল পদার্থ বেরিয়ে আসে। এটি রেসিন বা গাছের রজন পদার্থ। এই রক্তাক্ত তরলের কারণেই গাছটির নামকরণ করা হয়েছে, যেন ড্রাগনের রক্ত গড়িয়ে গড়িয়ে গাছের শরীর থেকে পড়ছে। এই গাছটি দেখতেও চমকপ্রদ। সরু লম্বা কাণ্ড ওপর দিকে উঠে গিয়ে শাখা প্রশাখা মেলে দিয়েছে ছাতার মতো। তার উপরেই গজিয়েছে সবুজ পাতা। এই গাছ থেকে প্রাপ্ত রজন ঔষধ তৈরির কাজে লাগে। সোকাত্রায় যে গাছগাছালি পাওয়া যায় দ্বীপের বাইরে পৃথিবীর আর কোনো প্রান্তে সেসব গাছের অস্তিত্ব নেই। চেষ্টা করেও অন্য কোথাও এসব গাছ পোতা বা বাড়িয়ে তোলা যায়নি। প্রাণীদের ক্ষেত্রেও এ কথা প্রযোজ্য। বিরল প্রজাতির প্রাণী ও গাছপালার আতুর ঘর হওয়ার কারণে অনেকে এই দ্বীপটিকে পৃথিবীর বাইরের অন্য ভিনগ্রহী ক্ষেত্র বলেও মনে করেন। কেউ কেউ বলেন প্রাচীনকালে কখনো ভিনগ্রহীরা নেমেছিল সোকাত্রায়। সেই থেকে পৃথিবীর বাকি অংশের থেকে বিচ্ছিন্ন এবং বৈচিত্র্যময় হয়ে উঠেছে দ্বীপটি।
সোকাত্রার বিচ্ছিন্নতার রহস্য অবশ্য সমাধান করেছেন বিজ্ঞানীরা। তারা জানিয়েছেন, আজ থেকে প্রায় আড়াই কোটি বছর আগে পৃথিবীর স্থলভাগ যখন মহাদেশে বিচ্ছিন্ন হয়ে যায়নি, তখন থেকে সোকাত্রার বিচ্ছিন্নতার সূচনা। সমস্ত মহাদেশীয় ভূখণ্ড একসঙ্গে গন্ডোয়ানা নামে পরিচিত ছিল। তা থেকে কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে নিচের দিকে সরে আসে সোকাত্রা। ভারত মহাসাগরের বুকে সেই থেকে শুরু তার একার রাজত্ব। পৃথিবীর বাকি ভূখণ্ড থেকে আলাদা এবং বহুদিন পর্যন্ত তার স্পর্শে না থাকার কারণে এই দ্বীপের সমস্ত প্রাণী এবং উদ্ভিদের সৃষ্টি হয়েছে নিজস্ব স্বাতন্ত্র্যে। বহির্বিশ্বের সঙ্গে তার কোনো যোগাযোগ গড়ে ওঠেনি। বৈচিত্র্যে ঠাসা সোকাত্রা এই কারণেই রহস্যের আতুরঘর। স্থানীয় গাছগাছালি আর প্রাণী জগৎ নিয়ে সৃষ্টির আদিকাল থেকে আপন খেয়ালে এগিয়ে চলেছে এই দ্বীপটি। ড্রাগনের রক্ত গড়ায় যার গাছ থেকে, হেঁটে বেড়ায় ভূত কাঁকড়া, যে দ্বীপের পরতে পরতে রহস্য। ভারত মহাসাগরের বুকে বিস্ময় দ্বীপ সোকাত্রা। গাছের পাতা থেকে শুরু করে ফুল, পাখি এই দ্বীপের সবকিছুই বিরল। পৃথিবীর আর কোনো প্রান্তে এই সমস্ত প্রাণী বা গাছগাছালি দেখা যায় না।